তো আমি হয়ে গেছি মেকআপ করে রেডি। আর মেকআপটা আজকে দেখানোর সময় হয়নি, কেন এত তাড়াহুড়োতে আছি। আজকে হচ্ছে বোনের বিয়ে, তো এখন হচ্ছে আমি হলদির জন্য রেডি হচ্ছি। তো তোমাদেরকে আমি চট করে আউটফিটটা দেখাই, ওকে? তো কস্টিউম আমি পরে নিয়েছি, আর এর সঙ্গে আমি এই ইয়াররিংটা পেয়ার আপ করছি। আর চুলটা আমি একদম সিম্পল করে বেঁধেছি, কারণ একদম টাইম নেই, মানে এত তাড়াহুড়ো হচ্ছে। আর আমি অ্যাকচুয়ালি না বোনকে রেডি করছিলাম, কারণ এই সময়ের জন্য কোনো মেকআপ আর্টিস্ট বলা হয়নি আমাদের। ওকে একেবারে বিয়ের জন্যই সাজাতে আসবে। ফিগার আউট করতে পারছি না এটা, সামথিং লাইক that. ওকে, এই লুকটার সঙ্গে টিপ ভালো লাগবে কি লাগবে না, প্রচণ্ড কনফিউজ। আর আমি চলে এসেছি নিজের বাড়িতে রেডি হওয়ার জন্য, যাতে কেউ আমায় বিরক্ত করতে না পারে, সবাইকে রেডি করে দিয়ে অফকোর্স। এই হয়ে গেছে আমি রেডি। ফুল সেটা লাগালে আমার মনে হচ্ছে একটু বাড়াবাড়ি হয়ে যাবে, আমার ভালো লাগছে না। আর এই যে এখানটা চুলটা এরকম হয়ে আছে, তার জন্য আমি একটুখানি স্প্রে করব। আমার মনে হচ্ছে আমি টিপ পরবো না, একটা পরে দেখবো, একটা ব্ল্যাক টিপ পরে দেখি। উইদাউট টিপ। হচ্ছে দুপাট্টা, বাট আমি ভাবছি যে দুপাট্টা যদি আমি যেহেতু আমার গলায় কিছু পরিনি, I think এটা বেশি ভালো লাগছে। জানি না তোমাদের কি মনে হচ্ছে, বাট আমার এটা বেশি মনে হচ্ছে যে ঠিকঠাক। কানেরটা কি খুব বেশি বাড়াবাড়ি লাগছে বুঝতে পারছি না, প্রচণ্ড কনফিউজড আমি। চলো আজকের মতো এইটুকুই, বেশি লাগুক কম লাগুক আমি এটাই এভাবেই যাচ্ছি। আর পরে কেউ কিছু বললে তারপর আমি চিন্তা ভাবনা করবো যে কি করা যায়। আপাতত আমি এইভাবেই রেডি হচ্ছি। So this is my haldi look. তোমাদের কেমন লাগলো আমাকে একটু কমেন্ট বক্সে প্লিজ প্লিজ জানিও, তাহলে আমি বুঝতে পারবো আমার সাজগোজগুলো তোমাদের আদৌ ভালো লাগে কিনা। ঠিক আছে, ফুল লুকটা একবার দেখিয়ে দিই, ওয়েট। তো ইয়াররিং পরে নিয়েছি, দুপাট্টা নিয়ে নিয়েছি, লাস্ট যেটা বাকি আছে সেটা হচ্ছে এই রিংটা আমি পরবো, কিন্তু তার জন্য আমার মনে হয় বাকি রিংগুলোকে এই হাতে ট্রান্সফার করতে হবে, নাহলে দেখতে ভালো লাগবে না।
And I am done. So, and this is the final look. ঠিক লাগছে? বাই the way, এই যে কুর্তিটা দেখছো, এটা আমাকে গিফট করেছে আমার বার্থডেতে আমার bestie Naz.
Thank you Naz, love you. So আজকের মতো এইটুকুই, টাটা। প্রচণ্ড তাড়ায় আছি, টাক করে কখনো পরে একটা আবার চলে আসবো। Okay, bye.